অপেক্ষার অবসান, স্বপ্ন পূরণ এলাকাবাসীর। নবাবপুর মোমিনপাড়া ও মোল্লাপাড়ার যৌথ উদ্যোগে মুফতি আজম আবুজাফর সিদ্দিকীয়া কুরআনিয়া হাফেজিয়া মাদ্রাসার দ্বিতীয় তলার ঢালাইয়ের কাজ সম্পন্ন হল। ফুরফুরা শরীফের ইসমাইল সিদ্দিকীর উপস্থিতিতে বিশেষ প্রার্থনার মাধ্যমে এই কাজের সূচনা হয়।
এই আবুজাফর সিদ্দিকীয়া কুরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা দ্বিতীয় তলার ছাদের ঢালাই আজকে শুরু হচ্ছে। আমরা পীর সাহেব ইসমাইল সিদ্দিকী হুজুরকে নিয়ে এসে একটা সব রাসানি বা দোয়ার মজলিস করি, এটাই আমাদের আজকে স্টার্টিং।
মাদ্রাসার বর্তমান পরিস্থিতি কি এবং
মাদ্রাসা পরিস্থিতি, মাদ্রাসাটা আমাদের তো মেজর হুজুর পীর কেবলার নামে মাদ্রাসাকরণ করা হয়েছিল। উনি ইন্তেকালের পরেই আমরা এর শিলান্যাস করেছিলাম, বা এতদিন আমরা এই মাদ্রাসাটাকে প্রতিষ্ঠিত করতে পারিনি, যাই হোক যে কোনো কারণে। এখন আমরা এই এক বছর যাবৎ এটা শুরু করেছি, ইনশাল্লাহ কাজ চলছে বা আগামী দিনে আরও হবে।
এখানে পড়াশোনা কীভাবে কি হয়েছে?
হ্যাঁ, পড়াশোনা আমাদের এলাকার বা আরও কিছু বাইরের ছেলেরা আছেন, পড়াশোনা করেন। এখন প্রায় 100-র ঊর্ধ্বে ছেলে ছাত্রছাত্রী আছে,
100-র মতো ছাত্র।
100-র ঊর্ধ্বে আছে। আমার নাম শেখ আমিনউদ্দিন।
আমাদের এলাকার মধ্যে মাদ্রাসাটা হয়ে খুবই আমার আনন্দ। এতদিনের আমাদের মনের কামনা পুরো হয়েছে। আল্লাহর রহমতে আমাদের ছেলেরা পড়াশোনা করবে, তার জন্য খুবই আনন্দ। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ ধন্যবাদ, আল্লাহর কাছে খুশি আনন্দ। আল্লাহ যেন আমাদের যেন আল্লাহর সকল আলহামদুলিল্লাহ, আল্লাহর শকর, আল্লাহ কবুল করে লিও। আল্লাহ আমাদের যেন মনের কামনা মনের আশা আল্লাহ পুরো করেছে, আল্লাহর রহমতে আল্লাহ যেন কবুল করে লিও, আমিন।
আমি কি বলবো, আমি তো থেকেই তো করছি তো, আমি তো থেকেই করছি, আল্লাহ করাচ্ছেন। তবে এই ধরনের কাজ শুধু মেজরা হুজুর কেবলার বলে নয়, যাতে আরও আরও অনেক বেশি বেশি করে হয়। খাস করে সিলসিলার মানুষ পীরের স্মৃতি রক্ষার্থে তাদের নামকরণে এই ধরনের মাদ্রাসা, মসজিদ ইত্যাদি করা দরকার, প্রয়োজন। এটা আখেরাতের চিন্তা ভাবনার ব্যাপার, আখেরাতের ভালাই ব্যাপার। দুনিয়া থেকে ছেড়ে চলে যেতে হবে, এটাই আমার আপনার জন্য থেকে যাবে। আখেরাতে এটার ফল আল্লাহ পাক আমাকে আপনাকে হামেশা জায়গায় দান করবেন। বাচ্চা ছেলেরা এরা পড়াশোনা করবে, যেটা ফরজ আল্লাহ করে দিয়েছেন, তালাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য হচ্ছে এলেম শিক্ষা করা ফরজ। তার প্রথম স্তর যাকে বলা হয় সেটা এখান থেকে শুরু হবে। আল্লাহ যদি করেন, যদি সেই তৌফিক দান করেন, আরও উচ্চ স্তরে যাতে করা যায় সেই ব্যবস্থা নিয়ে যাবে ইনশাল্লাহ। যাতে সকলে একসাথে কাঁধে কাঁধে মিল মহাব্বত ইত্তেফাক ইত্তেহাদের সঙ্গে এই কাজটা করা যায়, সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, সকলে মিলে হ্যাঁ এই কাজটা যাতে আগে নিয়ে যাওয়া যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। পুরো গ্রামবাসী, এক নম্বর তো এর গ্রামবাসীর প্রয়োজন, দু নম্বর আশপাশ এলাকার মানুষ, সকলের সহযোগিতার প্রয়োজন দরকার আছে। কেন একটা কাজ নিজে একা করে ফেলা যাবে সম্ভবপর নয়, সকলের সহযোগিতার প্রয়োজন দরকার। হ্যাঁ, আর এই বাচ্চারা সবথেকে বড় কথা হচ্ছে এরা কী করে আল্লাহ পাবো, রসুল পাবো, কেমন করে আল্লাহকে পাওয়া যায়, রসুলকে পাওয়া যায়, তার মূল ভিত্তি স্থাপন শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকেই সমস্ত সব কিছু যতটুকু প্রয়োজন দরকার ফরজ, নামাজ বলুন, রোজা বলুন, হজ বলুন, যাকাত বলুন, তাসবিহ বলুন, তেলাওয়াত বলুন, সব এখান থেকে ইনশাল্লাহ পাওয়া যাবে।
আবু জাফর সিদ্দিকীয়া কোরআনিয়া মাদ্রাসা হাফেজিয়া, এই মাদ্রাসার ইনি হচ্ছে জমিদাতা, আরেকজন আছে ইনি, এনারা হচ্ছে জমিদাতা, এবং ইনি হচ্ছে আমাদের মসজিদ এবং মাদ্রাসার উপদেষ্টা। ইনি
অনেক আশা করে আমরা এটা আরম্ভ করেছিলাম। এই মসজিদ খোদার ফজলে আগেই তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের নিজেদের খানিকটা অসুবিধার জন্যে কিছু লোকজন অসুস্থ হয়ে পড়ায় বা বিভিন্ন কারণে আমরা মাদ্রাসাটা করে উঠতে পারিনি। তো এখনকার প্রজন্মের ছেলেরা যারা তখন আমার সঙ্গে এইখানে বসে মসজিদের জন্যে যারা চাঁদা তুলতো, হাফ প্যান্ট পরে যেসব ছেলেরা আমার সঙ্গে বসে চাঁদা তুলতো, তারা আজকে খোদার ফজলে বড় হয়ে গেছে, তারা উপযুক্ত মানুষ হয়েছে। তাদের উপরে আমি বলেছিলাম যে দেখ বাবা, আমরা তো একটা কাজ করলাম, একটা কাজ করতে পারিনি, একটা বাকি আছে মাদ্রাসাটা, মাদ্রাসাটা তোমরা করো। তার মধ্যে আমিন, আমার চাচাতো ভাই বোদন, হাফিজ সাহেব, এরা সমস্ত ছেলেরা উদ্যোগী হয়ে এই মাদ্রাসাটা কাজে হাত দেয়। আমি ওদের উৎসাহ এটাই দিয়েছিলাম যে কাজে হাত দিলে পয়সার অভাব হবে না, কিন্তু কাজ করাবার লোকের অভাব। আমরা যখন প্রথম কাজ শুরু করেছিলাম আমাদের শূন্য তহবিল নিয়ে আরম্ভ করেছিলাম। রাস্তায় বসে থাকতাম, ঈদে বকরিদে রাস্তায় বসে এইসব ছেলেদের ঘরে নিয়ে চাঁদা তুলতাম। তো তখন সেই আমাদের হামিদ চাচা, অনেক লোক ছিল, গেনি চাচা, আমাদের পাড়ার কত লোকের নাম বলবো, রহিম চাচা, হ্যাঁ, এই শফি চাচা, হ্যাঁ। আজকের অনুভূতি, আমার স্বপ্ন সাকসেসফুল হয়েছে এবং আমার পরবর্তী প্রজন্ম যারা আজকে এই কাজের দায়িত্ব নিয়েছে, তারা আমি আশা করব মাদ্রাসাটা যতদিন চলবে তারা যেন ঠিক সুষ্ঠুভাবে চালায়, তাদের কাছে এইটাই আমার অনুরোধ। আমার নাম শেখ আইনুল হক, আমি এই গ্রামেরই বাসিন্দা। বয়স হয়ে গেছে অনেক, বয়স প্রায় 80-82 বছর বয়স। আমি জমি দুটো আমি আমার চাচি বোধনের মা, আমরা দুজনে মিলে প্রথমে জমিটা দিয়েছিলাম। 14 শতক জমি আমরা দিয়েছিলাম, হ্যাঁ, চাচি এবং আমি। তখন এই আমার ভাইয়েরা তখন সৌদি আরবে থাকতো, এরা জানতই না। হ্যাঁ, নবাবপুর মমিনপাড়া।
যাক, আলহামদুলিল্লাহ, 24 বছর আগে এই মাদ্রাসার ভিত্তি স্থাপন হয়েছিল। আজকে আমার মুরব্বী আগে বলে দিয়েছে, প্রথম থেকেই আছি আমি। আজকে সেই স্বপ্ন আমাদের পূরণ হয়েছে এবং এই মাদ্রাসা শুরুতে যারা প্রচেষ্টা করে গেছেন, ভিত দিয়ে গেছেন, কাজকর্ম করে গেছেন, আজকে তো অনেকেই নেই, আল্লাহর রাহে চলে গেছে। তাদের জন্য আল্লাহ আমি দোয়া করি, তাদেরকে আল্লাহ জান্নাত নসিব করুন। এবং এই বর্তমান আজকে যেই মাদ্রাসা সফল হলো, এই সফলের জন্য গ্রামবাসী, এলাকার যুবক ভাইরা এবং আমাদের ঘরের ছেলেরা বার থেকে যে আপ্রাণ চেষ্টা করছে, তারা যুবক ছেলেরা যেভাবে আমাদের গ্রামবাসী, মা বোন, এলাকা পার্শ্ববর্তী এলাকার ভাই বোনেরা যেভাবে দানের হাত বাড়িয়ে দিয়েছেন, তা না হলে এই বিগত এক বছর আমরা শুরু করেছি, 1,14,000 টাকা নিয়ে মাদ্রাসা শুরু করা হয়েছে, এই পর্যন্ত দ্বিতলা ঢালাই হলো, আল্লাহ শকর। এর জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই এবং সকলের দান কবুল করুক এবং আগামীতে এই মাদ্রাসাকে শেষ করার জন্য যারা দান করতে ইচ্ছুক রয়েছেন, তারা আপনারা সকলে নিজে নিজে এই আসল জায়গায় ইট, বালি, সিমেন্ট বা টাকা পয়সা দিয়ে আপনারা সাহায্য করে আমাদের শেষ পর্যন্ত এই মাদ্রাসাকে উদ্বোধন করা পর্যন্ত আমাদের চেষ্টা রইল। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। সকলের কাছে আমাদের এই কামনা করি, আপনারা দানের হাতকে আরও বাড়িয়ে দিয়ে আমাদের পাশে সহযোগিতা করে অতি দ্রুত এবং অতি তাড়াতাড়ি যাতে এই মাদ্রাসাকে আমরা, যেহেতু মাদ্রাসা মক্তবটা চলছে, মসজিদে পড়া হয়, কিন্তু বাকি যা হাফিজারা শুরু করা হবে, যাতে হয় তাড়াতাড়ি দ্রুত আমরা শুরু করতে পারি, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES। BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।